Hello everyone, welcome back to my new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আর কিছুদিন বাদেই কিন্তু কালী পূজা, সেই উপলক্ষে আমি আজকে চলে এসেছি বারাসাত জংশনে। লোকমুখে এর আগে শুনেছি বারাসাতে খুব ভালো কালী পূজা হয়, তো এবার আমি সেটাই এক্সপিরিয়েন্স করতে আসলাম। তো চলো আমার সাথে তোমরাও দেখে নাও। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা জুড়ে থাকো। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বারাসাত পাইওনিয়ার ক্লাবের ঠিক সামনেটা, দেখতেই পাচ্ছ কাজ চলছে। আর কিছুদিন বাদেই কিন্তু কালী পূজা, প্রস্তুতি পর্ব কিন্তু জোর কদমে। আর এবারের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কি সুন্দর করা হয়েছে। চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক কতটা সুন্দর। এবারের থিম কিন্তু মাইসোর প্যালেস। আর এর দেয়ালে দু সাইডটা দেখতে পাচ্ছ কি সুন্দর কারুকার্য দিয়ে সাজানো হয়েছে। আর ওপরে কিন্তু লাইন ধরে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। ভেতরটা কিন্তু রাতের লাইটিংয়ে কিন্তু অসাধারণ লাগছে। ভেতরটা যে কতটা সুন্দর কারুকার্য তোমরা দেখতেই পাচ্ছ। দুই দেয়াল জুড়ে কিন্তু হাতির মুখ দিয়ে সাজানো হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ কি সুন্দর কারুকার্য। এখানে বড় তিনটে ঝাড় বসানো হয়েছে, দুই পাশে দুটো ছোট আর মিডিলে একটা বড় ঝাড় বসানো হয়েছে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সিলিংটা সাজানো হয়েছে। আর মাকে তো অসাধারণ লাগছে। প্রতিটা জায়গায় দেখতে পারি যে মা আছে আর মায়ের নিচে মহাদেব আছে, ঠিক এইটুকুই দেখতে পারি। এখানে কিন্তু বিভিন্ন রকম কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ রাধা মাধব যুগলে আছে। আর তারপরে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ লক্ষ্মী নারায়ণ, আর মিডিলে আছে মা, আর নিচে আছে মহাদেব। দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে মূর্তিগুলো তৈরি করা হয়েছে। আর মায়ের যে পেছনের কারুকার্যটা তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম পাহাড়, মন্দির, গাছপালা দিয়ে সাজানো হয়েছে। অসাধারণ কিন্তু লাগছে। আমি আবারও চলে আসলাম আরেকটা নূতন প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কি সুন্দর করে সাজানো হয়েছে। প্যান্ডেলে তোমরা ঢুকেই দেখতে পাবে এরম ধরনের গ্লাসের টুকরো দিয়ে সাজানো হয়েছে রেড কাপড়ের ওপরে।
এরকম মূর্তি দু সাইডে দেওয়া আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি, এনাদের মূর্তি দিয়ে এরকমভাবে সাজানো হয়েছে। আর এই যে জায়গাটা তৈরি করা হয়েছে, আমি ফার্স্টে এখানে ভেবেছিলাম আগুন জ্বালানো হবে, কিন্তু না, কাঠের যে টুকরোগুলো দেওয়া আছে বড় রাউন্ড করে, এর ভেতরে কিন্তু লাইটিং করা হবে, মানে যেমন আর কি আগুন জ্বলে তেমনটা এখানে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। আর প্যান্ডেলের সামনেটা তোমরা দেখো কি সুন্দর তৈরি করা হয়েছে। প্যান্ডেলের কাজ কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছ দুই সাইডে যে বড় বড় স্তম্ভগুলো তৈরি করা হয়েছে, এটা কিন্তু পুরো গ্লাস দিয়ে তৈরি। তাছাড়া বিভিন্ন কালারফুল যে গ্লাস হয় সেগুলো আর টেরাকোটা যে মূর্তিগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছে। আর তাছাড়া দেখতে পাচ্ছ এখানে টেরাকোটার যে মূর্তিগুলো হয় সেগুলো কিন্তু এখানে দেখো একটা কাপড়ের ওপরে লাগানো হয়েছে, এটাও কিন্তু কোথাও না কোথাও হ্যাং করা হবে। আর আর প্যান্ডেলে ঢুকতে গিয়ে ঠিক দু সাইডে এমন ধরনের দেখো মাটির যে টেরাকোটার ঘোড়াগুলো হয় সেগুলো দিয়ে সাজানো হয়েছে। দেখো একের পর এক লাইন ধরে আছে এমন ধরনের ঘোড়া দুই সাইডে। সুন্দর সুন্দর মূর্তি যেগুলো বসানো আছে এগুলোও কিন্তু কোথাও না কোথাও ঠিক সাজানো হবে, মানে কাজ কিন্তু এখনও চলছে এই প্যান্ডেলে বলতে হয়। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে কি চমক আছে সেটাই এবার দেখার। তোমরা মেন গেট দিয়ে যখন ঢুকবে দু সাইডে এমনটা কাপড়ের ওপরে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করা আছে। দেখো কি সুন্দর পুরোটা হাতে তৈরি এত সুন্দর চিত্র কিন্তু অঙ্কন করা আছে। দেখো মানে যে মাটির হাঁড়ি বা কলস তৈরি হয়, কুমোর তৈরি করে, সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর তাছাড়া দেখতে পাচ্ছ এখানে একজন ঢাক বাজাচ্ছে, গ্রামের যে দৃশ্যটা হয় আলপনা দিচ্ছে। দেখো ঘর আছে, কি সুন্দর কারুকার্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন চিত্র অঙ্কন করে। আর প্যান্ডেলের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজানো হয়েছে। ভালো করে দেখো তোমরা একবার প্যান্ডেলটা কি সুন্দর করা হয়েছে। মানে এই প্যান্ডেলে ঢুকে আমার একবারও মনে হচ্ছে না আমি কোনো কালী পূজার প্যান্ডেলে এসেছি, কেননা এর আগে আমি এত ভালো ভালো প্যান্ডেল আমি কোথাও দেখিনি, যেটা বারাসাতে এসে আমি দেখলাম ফার্স্ট টাইম। কি সুন্দর কারুকার্য, পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর সময় যেমনভাবে প্যান্ডেলগুলো সুন্দর করে সাজানো হয় ঠিক তেমন লাগছে। এখানে দেখো, আমি জানি না ঠিক কতটা ভিডিওতে বোঝানো যাচ্ছে, এখানে যদি ভালো করে লক্ষ্য করো একটা কাপড়ের ওপরে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করা, পুরো হ্যান্ড পেন্ট এটা। দেখো কি সুন্দর দেখো ছবিটা আঁকানো।
আর এখানে যদি ভালো করে লক্ষ্য করো, ছলি কেটে বিভিন্ন রকম এখানে ডিজাইন তৈরি করা হয়েছে। সত্যি অসাধারণ লাগছে, মানে কারুকার্য ভালোভাবে তোমরা যদি নোটিস করো, অসাধারণ কারুকার্য। আর ওপরে আমি দেখলাম, দেখো তোমাদের একটু জুম করে দেখায়, এখানে গাছের শুকনো পাতা দিয়ে ডেকোরেট করা হয়েছে। মাটির যে টেরাকোটা যে পুতুল বা মূর্তিগুলো হয় সেগুলোও কিন্তু বসানো আছে। তাছাড়া দেখো ছোট ছোট মূর্তি, এই বড় বড় মূর্তি বিভিন্ন ছোট বড় পাতা দিয়ে কিন্তু ওপরের সিলিংটা ডিজাইন করা। তাছাড়াও কিন্তু এরকম ধরনের রাউন্ড টাইপের করা। এটা কি দিয়ে করা আমার ঠিক আইডিয়া নেই, কিন্তু খুব সুন্দর ঝাড়বাতি টাইপের তৈরি করে কিন্তু সাজানো হয়েছে। বিভিন্ন দেখো গাছের শিকড়, এগুলো বোঝা যাচ্ছে গাছের শিকড় ডালপালা দিয়ে একটা ডেকোরেশন টাইপের তৈরি করা হয়েছে। সম্ভব সুন্দর একটা হালকা লাইট, তার সাথে সাথে এমন সুন্দর কারুকার্য, পুরো অসাধারণ করে তুলেছে প্যান্ডেলটাকে। আর মাকে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, মাকে কিন্তু অপরূপ সাজে এখানে সজ্জিত করা হয়েছে। মায়ের ডান হাতেই কিন্তু আছে কৃষ্ণ আর সখীগণ, আর বাঁ হাতে কিন্তু আছে হনুমান, রাবণ, রাম, লক্ষ্মণ। দুই পাশে এমন ধরনের মূর্তি তৈরি করা হয়েছে। আর মিডিলে আছে মা মহাকালী। দেখতে পাচ্ছ কি সুন্দর অপরূপ লাগছে মাকে। কিন্তু এখন দাঁড়িয়ে আছি সন্ধানী ক্লাবের ঠিক সামনেটা, দেখতেই পাচ্ছ এবারে থিম ইসকন মায়াপুর চন্দ্রোদয় মন্দির। কি সুন্দর করা হয়েছে মন্দিরটা, পুরো রিয়েল মন্দিরের মতো সেম টু সেম। ওপরে দেখো কালারটা অপূর্ব লাগছে, স্তম্ভগুলো খুব সুন্দর কারুকার্য সেটা বলতে হয়। আর এই প্যান্ডেলের সামনে দিয়ে দেখতে পাচ্ছ রাধা মাধবের বিভিন্ন রকমের ছবি এখানে সামনেটা দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে। হোয়াইট আর ইয়েলোর ওপরে কাজ করা আছে। আর ওপরে যে মন্দিরের যে রিয়েল কালার চন্দ্রোদয় মন্দিরের স্কাই ব্লু, সেটা কিন্তু কালার এখানে একদম সেম টু সেম আনা হয়েছে। আর ওপরে চূড়াটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো অপরূপ দৃশ্য সত্যিই দেখে মানে চোখটা জুড়িয়ে গেল। কালী পুজোও এতটা সুন্দর হয়, সত্যি অসাধারণ প্যান্ডেল। মেন চূড়াটা কত সুন্দর করা হয়েছে। আর দুই সাইডে তিন তিনটে করে ছটা রত্ন আছে, অসাধারণ লাগছে। তো চলো এবার ভেতরে যাব। দু সাইডে কিন্তু এরকম ধরনের এল প্লান্ট দিয়ে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে। আর এই যে মূর্তিগুলো আছে এগুলো দুই পাশে বসানো হবে।
কারুকার্যটা দেখতেই পাচ্ছ কি সুন্দর রাধা মাধবের ফটো এখানে তৈরি করা আছে। আর এখানে বিভিন্ন রকমের স্তম্ভ বসিয়ে কিন্তু ডেকোরেট করা হয়েছে। আর কিন্তু কয়েকদিন বাকি, কাজ কিন্তু জোর কদমে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু পুরোটা তৈরি হওয়ার পরে আরও সুন্দর লাগবে। প্যান্ডেলে ঢোকার প্রবেশ পথে দেখতেই পাচ্ছ এরকম মহাদেবের মূর্তি তৈরি করা আছে দুই সাইডেই। ভিতরে দেখো রাধা মাধবের বিভিন্ন রকম ছবি, বিষ্ণুদেব, সব রকম কিন্তু রাধা মাধবের অবতার এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বিভিন্ন রকমের কারুকার্য এখানে তৈরি করা আছে। আর এটাই কিন্তু স্টেজ যেখানে মাকে বসানো হবে। এখনো মাকে বসানো হয়নি, কাজ চলছে এখনো। অপরূপ সুন্দর লাগছে। এটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, চন্দ্রোদয় মন্দিরের যেমন ওপরে সিলিং করা আছে ঠিক তেমন এখানে তৈরি করার চেষ্টা করা হয়েছে। কি সুন্দর দেখো। আর ওপরেও কিন্তু লক্ষ্মীনারায়ণের বা রাধা মাধবের ছবি কিন্তু বসানো হয়েছে। আর যে স্কাই ব্লু কালারটা চন্দ্রোদয় মন্দিরের ভেতরে সিলিংটা তেমন করা হয়েছে, মানে পুরো চন্দ্রোদয় মন্দিরের এফেক্ট কিন্তু এখানে আনা হয়েছে, যেহেতু এবারের থিম মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। অপরূপ কারুকার্য শিল্পীর, সেটা তো বলতেই হয় মন্দিরের কাজ দেখে। একটা এরিয়া জুড়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। তো পুরোটা এখনও ডেকোরেট করা হয়নি, দেখতে পাচ্ছ ওখানেও কিছু প্লান্ট রাখা আছে। তো পুরোটা ডেকোরেট হওয়ার পরে এখন যতটা সুন্দর লাগছে তার থেকে আরও সুন্দর লাগবে। প্যান্ডেলের হাতে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে একটা মেলা টাইপের বসেছে। তো এই প্যান্ডেলে আসলে তোমাদের প্যান্ডেল দেখাও হবে এবং মেলাতে ঘোরাও হবে। বিভিন্ন রকম রাইড, বিভিন্ন রকম দোকান, জিনিসপত্র সব কিছু এসছে। তো এটা মন্দির ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু মেলাটা ওপেন হয়ে যাবে। তো সব রকম আনন্দ এখানে প্যান্ডেলে আসলে তোমরা উপভোগ করবে।
তো বারাসাতের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে এক একটা প্যান্ডেল এক একটা প্যান্ডেলের থেকেও সুন্দর, প্রতিটা প্যান্ডেলে বিভিন্ন রকমের থিম। আমি তো এর আগে এরকম ধরনের কালী পুজো কখনো দেখিনি। পুরো দুর্গাপূজা আবার শুরু হয়ে গেছে এটাই মনে হচ্ছে। তো এখনও কিন্তু কালী পূজার অনেক দেরি আছে। তো তোমরা যদি এত সুন্দর কালী পূজা এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে এসো বারাসাত। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে বলো যে তোমাদের কালী পূজা কেমন কেটেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।